হ্যালো গাইস, এগারো দুই বাইশ, আজ আমি চলে এসেছি একটি নতুন video নিয়ে। ভিডিওটি হলো আমাদের পরিচিত কিডবার্ড স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে, annual sports। প্রতিযোগিতার শুরুতেই টিচার্সদের বরণ পর্ব চলছে। স্কুলের প্রিন্সিপাল বিউটি দত্ত সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের বরণ করে নিচ্ছেন। তারপরেই আমাদের মধ্যে উপস্থিত হলেন আমাদের ক্রীড়া প্রতিযোগিতার প্রধান অতিথি আমাদের বিষ্ণুপুরের সম্মানীয় এমএলএ মাননীয় তন্ময় ঘোষ মহাশয়। তারপর এমএলএ মহাশয়কে বরণ করা হচ্ছে। এরপর পাশাপাশি আমাদের সমাজসেবী দিব্যেন্দু দা, এরপর আমাদের রয়েছেন সমাজসেবী আমজাদ খান, শ্যামসুন্দরপুর সেবা সংঘের সভাপতি আজিজুল খান, শ্যামসুন্দরপুর সেবা সংঘের সম্পাদক শেখ আনোয়ার। এইভাবে আস্তে আস্তে সমস্ত সম্মানীয় ব্যক্তিদেরকে বরণ করা হচ্ছে। টাউন স্কুলের প্রাক্তন মাস্টারমশাই রবীনবাবুকেও বরণ করা হলো। এরপর স্যান্ডি স্যারকে বরণ করা হচ্ছে, আমাদের স্কুলের মাসিকেও বরণ করা হচ্ছে। এইভাবে আমাদের স্কুলের প্রতিটি স্টাফকে বরণ করা হচ্ছে। খুবই তাড়াতাড়ি বরণ পর্ব শেষ করে এরপরে চলে আসব উদ্বোধনী সঙ্গীতে। আমি দেখানোর চেষ্টা করব উদ্বোধনী সঙ্গীত, মন দিয়ে শুনুন।
আজি রবি কিরণে।
তারপরই এমএলএ মহাশয় এবং অন্যান্য অতিথিবর্গরা প্রদীপ জ্বালালেন, দেখানোর চেষ্টা করছি। এরপর আমাদের এমএলএ মহাশয় আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে এই প্রতিযোগিতার শুভ সূচনা করলেন এবং তার কিছু মূল্যবান বক্তব্য শুনে নিই।
অভিভাবক এবং অভিভাবিকাদের বলবো যে এখন থেকে বাচ্চাদের একটা মানসিকতা তৈরি করুন, যেদিন সফল হবে, যেদিন তারা প্রতিষ্ঠিত হবে, শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য নয়, আরও যেন পঞ্চাশটা পরিবার তাদের দ্বারা উপকৃত হয়, সেই ধরনের মানসিকতা তৈরি করতে হবে।
তারপর মশাল জেলে মাঠ পরিক্রমা করলো স্কুলেরই একটি বাচ্চা। তারপরই সমস্ত বাচ্চাদের নিয়ে মাঠ পরিক্রমণ করলেন স্কুলের একজন শিক্ষক। এরপরই শুরু হবে প্রতিযোগিতার প্রথম খেলা ব্যাঙ দৌড়। দেখুন বাচ্চারা কি সুন্দরভাবে ব্যাঙের মতো লাফাতে লাফাতে ছুটে আসছে। যেহেতু তারা বাচ্চা, তাই তারা বারে বারে ভুল করছিল, তাই স্কুলের একজন শিক্ষক তাদের গাইড করছিল। এরপর শুরু হবে একশো মিটার রান। দেখানোর চেষ্টা করছি, একশো মিটার রান শুরু হয়ে গেল। দেখুন এই রানে ফার্স্ট হলো একটি মেয়ে তাসলিন। স্কুলে স্টুডেন্ট কম থাকার কারণে ছেলে মেয়ে একসাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপর আরও একটি পঞ্চাশ মিটার রান বাচ্চাদের শুরু হলো। এরপর অভিভাবিকা মহিলারা, দেখুন বাচ্চার মায়েরা ছুটছে, এরপর ছুটবে বাবারা। এই দেখুন অভিভাবক গার্জেনরা অংশগ্রহণ করেছে।
দেখানোর চেষ্টা করছি। এরপর আরও একটি ইন্টারেস্টিং গেম, যেটাতে বাচ্চার মায়েরা বাচ্চাদেরকে নিয়ে রেডি করছেন এবং বাচ্চাদের নিয়ে ছুটবেন। ঠিক বাচ্চাদের স্কুলে যেতে দেরি হলে আমাদের মায়েরা যেমন তাড়াহুড়ো করে কিছুটা, ঠিক সেই রকমই এই পড়ে গেল একজন বাচ্চা, তবুও তাকে নিয়ে ছুটছে। আরাম দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আরও আসছে, সুন্দর একটা গেম, নতুনত্ব একটা গেম। এরপর শুরু হলো আরও পঞ্চাশ মিটার দৌড়, দেখানোর চেষ্টা করব খুব সুন্দরভাবে। দেখুন একজন ফার্স্ট হয়ে গেল। কে প্রথম হলো, কে দ্বিতীয় হলো, কে তৃতীয় হলো, এখানে নোট করা হচ্ছে। দিদিমণিরা তাদের নাম নথিভুক্ত করছেন। এরপর চলুন চকলেট দৌড়, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। চকলেট দৌড়, দেখুন বাচ্চারা চকলেট নিয়ে ছুটতে হবে, আর যে আগে যাবে সে হবে এই গেমের উইনার। দেখুন তিনজন যাচ্ছে, দেখতে পাচ্ছি, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। চলুন বাচ্চাদের আরেকটি পঞ্চাশ মিটার রান দেখানোর চেষ্টা করছি। দেখুন তারা একদম খুব জোর দৌড়াচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড জুম করে দেখানোর চেষ্টা করছি। এরপর শুরু হয়ে গেল অঙ্ক দৌড়। দেখুন অঙ্ক কষতে হবে, তারপর সেই অঙ্ক নিয়ে যে আগে যাবে সে হবে উইনার। দেখতে পাচ্ছেন মাস্টারমশাই এবং দিদিমণিরা অঙ্ক বই, খাতা, পেন, কাগজ রেডি করা হচ্ছে। এরপর শুরু হয়ে যাবে, দেখুন অঙ্ক শুরু হয়ে গেল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান একদম দেখতে পাচ্ছেন। এইভাবে আরও একবার অঙ্ক দৌড় আরম্ভ হয়ে গেল এবং প্রথম, দ্বিতীয় দেখতে পাচ্ছেন সবার প্রথম হয়েছে। তাদের নাম নথিভুক্ত করছেন আমাদের এই দিদিমণিরা। এবার স্কুলের প্রিন্সিপাল বিউটি দত্ত প্রাইজ তুলে দিচ্ছেন। প্রাক্তন মাস্টারমশাই রবীনবাবু আর অভিভাবিকাদের যারা রানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদের তুলে দিচ্ছেন প্রাইজ। এরপর বাচ্চাদের তুলে দিচ্ছেন রফিকুল হাসান মহাশয়, সাথে আছেন আমাদের প্রিন্সিপাল বিউটি দত্ত। এরপর আমাদের সমাজসেবী আমজাদ খান মহাশয় বাচ্চাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন। এরপর আমাদের দিব্যেন্দুদা, এ দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বাচ্চারা অংশগ্রহণ করেছে এই খেলায়। সুন্দর একটা অনুষ্ঠান ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। দেখুন অপূর্ব অসাধারণ সুন্দর একটা অনুষ্ঠান কিডবার্ড স্কুল। দেখুন এই সমস্ত বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছিল, তারা কি সুন্দরভাবে প্রাইজ পাচ্ছে। আমাদের ক্লাবের সম্পাদক মহাশয় শেখ আনোয়ার তুলে দিচ্ছেন প্রাইজ। এরপর দেখুন কত মানুষের ভিড়, দেখানোর চেষ্টা করছি। দেখুন আসল খেলা বাকি রয়েছে। দেখুন অভিভাবকরা ছুটে ফার্স্ট হয়েছিল, প্রাইজ পাচ্ছে। এরপর দেখুন বাচ্চারা আরও ট্রফি পাচ্ছে। দেখুন দেখানোর চেষ্টা করছি, স্যান্ডি স্যার ট্রফি দিচ্ছেন আমজাদ খান। এরপর আসল একটা খেলা, চলুন শুরু করি খুব তাড়াতাড়ি। এরপরই শুরু হবে সবথেকে আকর্ষণীয় খেলা, দড়ি টানাটানি। দেখুন এইদিকে পাঁচজন, অপর দিকে পাঁচজন রয়েছে। এইদিকে স্যান্ডি স্যারের গ্রুপ, তারপরে তিনজন ম্যাডাম, এইদিকে হচ্ছে আমাদের প্রিন্সিপাল বিউটি দত্ত ম্যাডামের গ্রুপ। উভয় দিকেই পাঁচ পাঁচ দশজন আছে। একটা ইন্টারেস্টিং গেম, শক্তির পরীক্ষা, দেখা যাক কাদের গায়ের জোর সব থেকে বেশি।
চলুন দেখানোর চেষ্টা করছি। এইদিকে রয়েছে আমার রাকেশ ভাই, ওইদিকে স্যান্ডি স্যার। দেখানোর চেষ্টা করছি, অসাধারণ সুন্দর একটা খেলা। দেখুন একজন ম্যাডাম কিন্তু একদম, দুইজন ম্যাডাম কিন্তু প্রাণপণ দিয়ে লড়ছে, শুয়ে পড়েছে তবু হারবে না। দেখুন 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 রাকেশ ভাই ট্রেনে চলে আসছে, দেখুন দেখুন দেখুন, যাক বিউটি ম্যাডাম উইনার। দেখতে পাচ্ছেন বিউটি ম্যাডামের গ্রুপ উইনার প্রাইজ পাচ্ছে, আর যারা হেরেছে তারাও কিন্তু একটা ট্রফি পাচ্ছে। এরপর বাচ্চাদের ড্রিল, দেখুন খুব সুন্দর একটা দেশাত্মবোধক গানের সাথে সাথে সুন্দরভাবে তারা ড্রিল করছে এবং নাচছে তালে তালে। আজ ছোট্ট video এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা বাই বাই। পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।